ভারত মাতা কে ভারত মাতা কে জয় শ্রী রাম আমার সংখ্যালঘুরা যারা এসেছেন আমরা নিশ্চয়ই জয় শ্রীরামের মধ্যে দিয়ে ভগবান পুরুষোত্তম রামচন্দ্র মহারাজকে স্মরণ করি কিন্তু আপনারাও রামরাজ্য চান রামরাজ্য মানে কি জানেন রাম রাজ্য মানে হাতে কাজ পেটে ভাত মাথায় হলো রাম রাজ্য একেই বলে সুশাসন আমি সমবেত হাজার হাজার কর্মী সমর্থক সুবান অধ্যায়ীদের রাষ্ট্রবাদী অভিনন্দন জানাই দেশপ্রেমিক অভিনন্দন জানাই মাত্র তিন সপ্তাহ আগে আপনারা কৃষ্ণনগরে নরেন্দ্র মোদিজির লক্ষ্য মানুষের সমাবেশ করেছেন তারপরে আজকে আমাদের এই সাংগঠনিক জেলা তথা লোকসভা কেন্দ্রের যত বুথ আছে সমস্ত বুথ থেকে আমরা বুথ সশক্তিকরণের মধ্য দিয়ে উঠে আসা আমাদের কর্মী সমর্থক যারা বুথে ভোট করবেন যারা বুথের সৈনিক যারা এই নির্বাচনের আসল পরিচালক তাদেরকে এখানে ডেকেছি চাপড়াতে আমাদের সমাবেশে প্রবল তার মধ্যেও আপনারা এসেছেন আমরা হয়তো আচ্ছাদন দিতে পেরেছি কিন্তু ফ্যান বা পর্যাপ্ত পরিবেশ তৈরি করতে পারিনি আপনাদের কষ্ট হচ্ছে বিপুল পরিমাণ মা দিদি বোন এসেছেন না জাগিলে ললনা এ বিশ্ব জাগে না আমার মাতৃমণ্ডলী যারা নরেন্দ্র মোদিজীর কথায় শক্তিস্বরূপা তাদেরকে আমি নতমস্তকে প্রণাম এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি আপনারা জানেন যে এই নির্বাচন দেশের নির্বাচন এই দেশের নির্বাচনে আমাদেরকে শুধুমাত্র এখান থেকে সাংসদ নয় ভারতবর্ষের প্রধানমন্ত্রী নির্বাচন করতে হবে আর আসনে আমরাই লড়ছি বিজেপি বা এনডিএ এই শক্তি সিপিএম এর তো নেই সিপিএম এর কথা ছেড়ে দেন কেরালা ছাড়া সিপিএম কোথাও নেই ত্রিপুরা থেকেও উঠে গেছে পার্টিটা সাইন পরিণত হয়েছে আর অন্যদিকে তোলামূল কংগ্রেস এই তোলামুল কংগ্রেস আগে জাতীয় পার্টি ছিল এখন আঞ্চলিক পার্টি হয়েছে তারা পশ্চিমবঙ্গের বাইরে একটি দুটি আসন ছাড়া নির্বাচনে লড়াই করার যোগ্যতা সক্ষমতা বা ক্ষমতা কোনটাই তাদের নেই তাই বেল পাকলে কাকের কি লোকসভা ভোটে তৃণমূলের কোনো ভূমিকা নেই আপনারা যেমন এর আগে বারগুলোতে ওদেরকে এই কেন্দ্র থেকে জিতিয়েছেন বা জিতেছে ভোট ভাগাভাগির সুযোগ নিয়ে কিন্তু তারা দিল্লিতে গিয়ে কোনো কাজ বা কোনো কথা বলতে পারেনি আমার খুব লজ্জা লাগছে যে কৃষ্ণনগর থেকে সত্যব্রত মুখার্জির মতো মানুষরা আরো বড় মাপের মানুষরা এখান থেকে জিতেছেন এমনকি জাতীয় স্পোর্টস পারসন জ্যোতির্ময় শিকদারও একটা সময় জিতেছেন সেখান থেকে একজনকে আপনারা সাংসদ করেছিলেন যিনি চাপড়া করিমপুর তেহট্ট পলাশিপাড়া ইত্যাদির জন্য একটা শব্দ ব্যবহার করেনি এই বিস্তীর্ণ এলাকা তেহট্ট মহকুমায় রেলের সংযোগ সাধিত হয়নি তিনি যা প্রশ্ন করেছেন কেন করেছেন কেন তার এত আগ্রহ ছিল ভাবতে লজ্জা লাগে যে এখানকার তৃণমূলের প্রাক্তন সাংসদ বর্তমান প্রার্থী একটা একটা লিপস্টিক ভ্যানিটি ব্যাগ ইত্যাদির জন্য আমাদের দেশের পার্লামেন্টের পাসওয়ার্ড বিদেশে পাচার করেছেন ঘুষের বিনিময়ে একে ভোট দেবেন আপনারা ভোট দেবেন লিপস্টিক চোরকে ভোট দেবেন ভ্যানিটি ব্যাগ চোরকে ভোট দেবেন লোকের পোষ্য কুকুরকে যে চুরি করেছে যার জন্য সাংসদের পদ গেছে তাকে ভোট দেবেন ইচ্ছা আছে নাকি আপনার ইচ্ছা নেই তো তাহলে ইনাকে হারাতে হবে জেতাতে হবে মহারাজা কৃষ্ণচন্দ্রের পরিবারের যিনি ঐতিহ্য বহন করে নিয়ে যাচ্ছেন পশু প্রেমী পরিবেশ প্রেমী সমাজসেবী এবং একজন পরিপূর্ণ মানবী যার মধ্যে মাতৃশক্তি আছে যার মধ্যে শক্তিস্বরূপা আছে যার মধ্যে আমরা দেবী শক্তির অনুভব করতে পারি সেই একজন জননী তিনি আমাদের এই লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছেন আমাদের অনেকে দাবিদার ছিলেন অনেকের যোগ্যতাও ছিল এমন কি মঞ্চে যারা আছেন তাদের মধ্যে পাঁচজন সাতজন আটজনের জনের লোকসভা ভোটে লড়ার তাকত ছিল যোগ্যতাও ছিল বিচারের সঙ্গে আদর্শের সঙ্গে তারা দশকের পর দশক যুক্ত থেকেছেন তা আপনারা যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফোন করার পরে ক্লিয়ার হয়ে গেছেন যে রাজমাতাকে প্রার্থী করার পিছনে বসি রাটের ওই প্রতিবাদী মুখ রেখা পাত্রকে প্রার্থী করার পিছনে চাকরি চুরি ধরার যিনি নায়ক অভিজিৎ গাঙ্গুলি তাকে প্রার্থী করার পিছনে দেশের যশস্বী প্রধানমন্ত্রী আমাদের নেতা নরেন্দ্র মোদীর ইচ্ছাই কাজ করেছে তাই রাজমাতাকে পাঠান নরেন্দ্র মোদীজির কাছে কারোর এতটুকি কি দুশ্চিন্তা আছে আছে যে প্রধানমন্ত্রী কে হবে ঠিক হয়ে গেছে না ঠিক হয়ে গেছে না এই পার্টি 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 সাহেবের চৌধুরীর এই কয়েক মাস আগে শীতের সময় যখন পাঁচ রাজ্যে ভোট হয়েছিল মিজোরামে ভোট হয়েছিল তেলেঙ্গানায় ভোট হয়েছিল ছত্তিশগড়ে ভোট হয়েছিল রাজস্থানে ভোট হয়েছিল মধ্যপ্রদেশে ভোট হয়েছিল তখন বলেছিল এটা তো সেমি এটাতে মোদীজিকে বিজেপি কে হারিয়ে দেব এরপরে ফাইনালে আমরা জিতব আমরা বলিনি কারণ আমরা সব সময় জানি যে নরেন্দ্র মোদীর ভোটটাই অন্য জিনিস দেশের কোন মানুষ দুর্বল নেতার হাতে এই দেশকে ছেড়ে দিতে চায় না কেউ চায় না আমাদের দেশ ইউক্রেন হয়ে যাক আমাদের আবার শরণার্থী হতে হোক আমাদের আবার উদ্বাস্তু হয়ে পালাতে হোক কেউ চান নাকি আপনারা চান না তাহলে এই নির্বাচনে ছত্রিশগড় মধ্যপ্রদেশ রাজস্থানে কে জিতেছে বিজেপি জিতেছে তেলেঙ্গানায় আসন বাড়িয়েছে কে বিজেপি আসন বাড়িয়েছে তাই বিরোধীদের কথায় সেমিফাইনালে বিরোধীরা তিন গোল খেয়েছে এবারে ছয় গোল মেরে আমাদের চারশো পার করতে হবে এইবার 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 আমাদের এখানে বিপুল সংখ্যক সংখ্যালঘু বাস করেন গতবারে ভয় দেখিয়েছিল না এনআরসি এখনো প্রতি সভায় গিয়ে এই মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী যিনি আমার কাছে হেরেছেন নন্দীগ্রামে এক হাজার ভোটে তিনি সব জায়গায় গিয়ে বলেন লেজ আর মাথা আজকে আমার রোজাদার সংখ্যালঘুরা রাষ্ট্রবাদীরা আপনারা যারা এখানে এসেছেন আমি শতাধিকের বেশি দেখতে পাচ্ছি তারও বেশি হয়তো আছে আপনাদেরকে আমি জানতে চাই এই এক মাসে কোন কোন সংখ্যালঘুর নাগরিকত্ব চলে গেছে একটা উদাহরণ আছে উত্তর মাইনরিটি বাস করে কার কার ধর্ম শিক্ষা কেড়ে নিয়েছে যোগী আদিত্যনাথ কারণ কারেনি আমাদের লড়াই গুন্ডাদের বিরুদ্ধে আমাদের কোন ধর্ম সম্প্রদায়ের বিরুদ্ধে লড়াই নয় যোগী আদিত্যনাথ জীব সুশাসন আর সুরক্ষা দিয়েছেন বিকাশ दुबेকেও শিক্ষা দিয়েছেন আতিক রহমানকেও শিক্ষা দিয়েছেন গুন্ডাদের কোনো জাত হয় না কোনো ধর্ম হয় না কোনো সম্প্রদায় হয় না গুন্ডা গুন্ডাই থাকে বিজেপির লড়াই এই গুন্ডাদের বিরুদ্ধে চোরেদের বিরুদ্ধে ধর্ষণকারীদের বিরুদ্ধে আপনারা হলেন মমতা ব্যানার্জির তেজ পাতা তরকারিতে লাগে কিন্তু খাওয়া যাবে না আজকে আপনারা বলুন একুশে তো লাইন করে ভোট দিয়েছেন এখানে কে রহমান জিতেছে চাকরির তালিকায় নাম আছে সব গুণধর এক একটা গুণধর শুধু ওই মোটা পার্থকে আর জ্যোতিপ্রিয় মল্লিককে দেখলে হবে না এখানেও গুণধর ভর্তি ফ্রেঞ্চ কার্ড তার দাঁড়ি পলাশি তিনি বিধায়ক নাম তার মানিক ভট্টাচার্য মমতা ব্যানার্জির বন্ধু এত তাড়াতাড়ি ভুলে গেলেন নদিয়া জেলার একজন এমএলএ বড় নেতা চাকরি চুরির দায়ে বছরের বেশি জেলে আছে নিশ্চয় তরুণ জ্যোতি তার বক্তব্যে বলে গেছে আরেকজন তো একবার যায় একবার আসে নাম তার তাপস সাহা এখানকার বিধায়ক গুণধর এমনি তো এখানে গুতাগুতি চলছে আজকে সকালেও গুতাগুতি হয়েছে এরা গুতাগুতি করতে করতেই শেষ হয়ে যাবে আর রানিমা দিল্লি চলে যাবে আর আপনাদের এলাকায় উন্নয়নের জোয়ার বইবে জলঙ্গী নদী সংস্কার জাতীয় সড়কের সম্প্রসারণ ওরা আরো এক দেড় বছর হয়তো সরকারে থাকবে লাগবে না রাজ্য সরকারের টাকা এটা তো বর্ডার এলাকা রানিমা যাবে কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রীর মন্ত্রীর কাছে বিএডিপি বর্ডার এরিয়া ডেভেলপমেন্টের টাকা আনবে এবং পুরো বর্ডার এলাকায় রাস্তা থেকে জল থেকে সড়ক থেকে সেতু থেকে বিদ্যালয়ের পরিকাঠামো থেকে সব উন্নয়ন রাজমাতা রানী মার হাত ধরে হবে আমি এই পরিবারের প্রতি কৃতজ্ঞ কেন কৃতজ্ঞ আমি মমতা ব্যানার্জির মতো ওই এপাং ওপাং ছপাং আমরা সবাই ড্যাং ড্যাং এসব কথা বলতে চাই না আমি বলতে চাই আমরা কি নদিয়া জেলার বড় অংশ ভারত ভুক্তি হয়েছিল কার জন্য বলুন আমি এখানে ওই যে শিবনিবাস আছে সেখানে এসেছিলাম পতাকা তুলতে কবে জানেন পনেরোই আগস্ট নয় আঠারোই আগস্ট ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আর তৎকালীন আমাদের কৃষ্ণনগরের রানীমা তিনি যদি না থাকতেন তাহলে আমাদের এই এলাকা ভারতে থাকতো না বাংলাদেশ আগের পূর্ব পাকিস্তানে থাকতো ইচ্ছা আছে নাকি পূর্ব পাকিস্তানে যাওয়ার ইচ্ছা আছে তো ইচ্ছা নেই তো তাহলে আর উদ্বাস্ত হব না মোদিজি কে ছাড়ব না আর মানে কি যারা বাংলাদেশ থেকে এক কাপড়ে ধর্মীয় কারণে উদ্বাস্ত হয়ে এসেছেন তাদেরকে নাগরিকত্ব দেওয়া কেড়ে নেওয়া নয় আজকে ঠাকুর নগর হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের বড় মেলা হচ্ছে হাজারে হাজারে মতুয়া সমাজ যাচ্ছে ডঙ্কা বাজিয়ে যাচ্ছে জয় হরি বল বলতে বলতে যাচ্ছে এই মাটি থেকে মোদিজির প্রতিনিধিকে জেতান সংখ্যালঘুরা কি কি পেয়েছেন একটু লিখে রাখবেন না শুধু তেজপাতা নাকি আপনারা একুশ সালের পরে আনিস খান আমতা মমতা ব্যানার্জির পুলিশ তিন তালা ছাদ থেকে ঠেলে ফেলে মেরেছে রামপুর আটের বকডই সাতজন মুসলিম মহিলা চারজন শিশুকে ভাদু আনারুল শিকল তুলে পেট্রোল দিয়ে পুড়িয়ে মেরেছে পঞ্চায়েত ভোটে পঞ্চান্ন জন খুন হয়েছে সাঁত্রিশ জন সংখ্যালঘু বাঁধাবে আপনাদের দিয়ে মারাবে বোম আপনাদের দিয়ে গ্রেপ্তার করাবে আপনাদেরকে আর হতে হবে নিরীহ মানুষগুলোকে এইটাই তো তৃণমূলের কালচার তৃণমূলের যে নেতারা আছেন আপনাদেরকে ভোট ব্যাংকের ব্যবহার করেন এই গত কয়েকদিন আগে গার্ডেন রিচে পুকুরের উপর তৈরি হওয়া একটা বাড়ি ভেঙে পড়ে গেল সেই ঘটনায় ফিরাদ হাকিম গ্রেফতার হয়নি বড় লোক না মন্ত্রী মেয়র শাম সিকবাল কাউন্সিলর পাঁচ কোটি টাকার অডি গাড়ি চড়ে সে গ্রেফতার হয়নি সে মরেও যায়নি চাপা পড়ে কারা মরেছে জানেন বারো জন সংখ্যালঘু মহিলা পুরুষ গরিব যারা তাই দয়া করে আপনাদের শৌচালয়ে যারা লুট করেছে আপনি আবাসের বাড়ি যাদের জন্য পাননি কেন আবাসের পাননি কে কে পাননি এক লাখ পঁচিশ হাজারের বাড়ি কেউ পাননি কেন পাননি মোদিজি কৃষ্ণনগরে দাঁড়িয়ে বলেছেন আমি পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা পাঠিয়েছি মমতা ব্যানার্জি চল্লিশ লক্ষ বাড়ি হয়েছে বলে আমাকে পাঠিয়েছে আপনারা পাননি মায়েরা লক্ষীর ভান্ডার নিয়ে এতটুকু বিচলিত হবেন না আমাদের সরকার যেদিন রাজ্যে আপনারা করে দেবেন তার পরের মাস থেকে লক্ষ্মী ভান্ডারের নাম বদলে অন্নপূর্ণা ভান্ডার করব তিন হাজার করে টাকা দেব সব মায়েদের বলুন বিরোধী দলনেতা বলছে দায়িত্ব নিয়ে বলছে বিরোধী দলনেতা বলছে রাজস্থানের মতো সাড়ে চারশো টাকার গ্যাস দেব। প্রতিটা জায়গায় সেই দেবগ্রাম কালীগঞ্জ নাকাশিপাড়া বেথুয়া চাপড়া থেকে তেহট্ট সব জায়গাতে এমনকি কৃষ্ণনগরের গ্রামগুলোতে হাজার হাজার ছেলে বাড়িতে বাবা মা স্ত্রী পুত্র রেখে বাইরের রাজ্যে চলে গেছে পরিযায় শ্রমিক কেন এটা হবে বিজেপিকে আনুন ফেরাবো আমরা মায়েরা সন্দেশ কালীতে যা হয়েছে ঠিক হয়েছে নাকি ভুলে গেলেন এত তাড়াতাড়ি ভুলে গেলেন রাতে পিঠা খাওয়া এই পার্টি ধরবেন গ্রামে গেলে বলে মাঝরাতে কি পিঠা তৈরি হয় ক্ষমা করবেন এদের আপনারা ক্ষমা করবেন করবেন এদের সন্দেশ বদলা ইভিএম এ নিতে হবে আপনারা এই নির্বাচনে জোট বেঁধে তৈরি হন আমি অনেকবার এসেছি রাজমাতার এসেছি আজকে কর্মী এলাম এসেছেন নেতা আসবেন আমি আরো রোড শো করব আমি পাড়া থেকে দেবগ্রাম রোড শো করবো আমি তে অট্ট বাজারে হাঁটব আসুদাকে কথা দেওয়া আছে দিন হয়ে গেল আসবো এ সিটে দেশ বিরোধী কাজের সঙ্গে যুক্ত তৃণমূলের প্রার্থী কি করবে তো তাদের ব্যাপার আমার বক্তব্য নেই কিন্তু জনগণ যাতে এই রাষ্ট্রবিরোধী কাজে যুক্ত তৃণমূল প্রার্থীকে লক্ষাধিক ভোটে এই কেন্দ্রে হারায় তার জন্য আমরা कांधे कांति है लोड़ है तो लोड़ बैंड तो भूत के स्वक्ति साली कोर बैंड तो तीनों मूल माने तीनों मूल माने तीनों मूल माने तीनों मूल माने तीनों मूल माने।, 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 माने चोर धारो चोर थारो। चोर थार चोर धारो चोर थार थार चोर थार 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 चोर धारो चोर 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 धारो আজকে ফাঁকা মাঠে সভা করছে মমতা ব্যানার্জি কাল থেকে কোথাও লোক নেই বিশ্বাস করে না লোক আজকেও বলেছে যেহেতু গত আমি আমি বলেছি বহরমপুরের প্রার্থী ডাক্তার নির্মল সাহা হীরা তমলুকের প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি এক্স জাস্টিস হীরা আজকে বলছে আমার প্রার্থী জগদীশ বাসনিয়া হীরা যাক নকল করতে শুরু করেছে সবটা গোলমাল হয়ে যাচ্ছে হিসাব গোলমাল হয়ে যাচ্ছে হিসাব গোলমাল হয়ে যাচ্ছে আজকেও বলেছে আমাকে দেখে ভোট দিন আপনাকে দেখে কেন ভোট দেবে পার্থ যখন চুরি করে অপার বাড়ি থেকে যখন একান্ন কোটি পাওয়া যায় আপনি বলেছিলেন পার্থ করেছে তো আমি জানতাম না কেস্টর সিকিউরিটি যখন দুশো কোটি ধরা পড়ে কেষ্ট যখন সকল না জেলে যায় তখন আপনি বলেন কেষ্ট করেছে তো আমি জানতাম না আর ভোটের সময় আমাকে দেখে ভোট দিন সবাই জানে চোরেদের রানীকে চোরেদের রানীকে পার্থ কেষ্ট পুটি সব খেয়েছে সব খেয়েছে সব খেয়েছে সব খেয়েছে এই আসল চোর আসল চোর আসল চোর আসল চোর হিরক রানী হিরক রানী হিরক রানী চলুন চোপড়া বাজারটা হেঁটে দিই আমার রাষ্ট্রবাদী মুসলিম সংখ্যালঘুরা তারা আজকে সারাদিন উপসের পরে রোজা ভাঙবেন তার আগেই কর্মসূচি শেষ করার চেষ্টা করব সবাই ভালো থাকবেন সংখ্যালে গুরা ভোট দেবেন তো একটু দাঁড়ান না দাঁড়ান আপনারা ভোট হবে তো সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস মোদীজি একশো পঁচাত্তরটা স্কিম একটাও আপনাদের বাদ দেয়নি একটাও বাদ দেয়নি চোর তৃণমূলের গেঁড়ু তুলতে হবে বুতে বুতে হারাতে হবে হারাতে হবে এবং রাজমাতাকে মোদিজির কাছে পাঠাবেন আর পরে রাজ্য সরকার ডবল ইঞ্জিনের তৈরি করার দায়িত্ব আমাদের আমরা করব সুশাসন দেব সুরক্ষা দেব ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি জয় রাম জয় রাম প্রভু শ্রী চৈতন্য দেব কি প্রভু শ্রী চৈতন্য দেব কি ভালো থাকেন শুভেন্দুদার প্রোগ্রামে আমরা চমক তো ছিল শুভেন্দুদার চাপড়ায় এখন সংখ্যালঘু জয়নিং হবে শুভেন্দুদার হাত থেকে এই চাপড়ার বুকে দাঁড়িয়ে রফিক শেখ আমাদের মাইনরিটি মোর্চের হাত দিয়ে জোর তেলে হাততালি হোক চাপড়ার বুকে দাঁড়িয়ে আজকে শুভেন্দুদার হাত থেকে এই ঐতিহাসিক কণে আজকে এই ঐতিহাসিক জনসভা এবং ঐতিহাসিক পদযাত্রা শুরু হওয়ার আগে আমাদের সংখ্যালঘু ভাই বোনেরা দাদারা যারা আজকে ভারতীয় জনতা পার্টির যে জয়েন করলো তাদেরকে গড়ি অভিনন্দন বন্দে মাতারম ভারত মাতা কি ভারত মাতা কি মোদীজি আগে বাড়ো হাম তুমারি সাথ হোদীজি আগে বাড়ো হাম তুমারি সাথ হ बीजेपी जिंदाबाद बीजेपी जिंदाबाद जिंदाबाद भारत माता की